রক্ত বিসর্জন দিয়েছিল। কি কারণে? বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসতে হবে। সেই রক্তের বিনিময়ে সেই চব্বিশ জন ছাত্রের প্রত্যেকে ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সদস্য, কিন্তু তারা কিন্তু সেদিন তারা কিন্তু সেদিন বিএনপির পরিচয় দেয় নাই, তারা সেদিন ছাত্রের পরিচয়ে তারা জীবন দিয়েছিল। এখানে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসতে হবে। আপনারা দেখেছেন দীর্ঘ পনেরো বছর যাবৎ বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল, সর্ববৃহত্তম এই কারণে বলছি যে বাংলাদেশের তৃণমূলের সমর্থন বাংলাদেশে বিএনপি একটি রাজনৈতিক দল হিসাবে যতটুকু পেয়েছে, আমরা গর্বভরে বলতে পারি আর কোনো রাজনৈতিক দল সেভাবে সমর্থন পায়নি। এবং সেই রাজনৈতিক দল দীর্ঘ সতেরো বছর অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছে এবং তার চূড়ান্ত পর্যায়ে আপনারা দেখেছেন বিগত দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর পল্টন অফিসের সামনে কিভাবে একটি রেইন অফ টেরর সৃষ্টি করেছিল হাসিনার স্বৈরাচারী সরকার। এবং আপনারা দেখেছেন বিশ্ব মিডিয়াতে সেখানে কি বলা হয়েছিল, সেখানে সেই আঠাশে অক্টোবরকে বলা হয়েছিল সেখানে একটি অত্যাচারী শাসন, গণতন্ত্র মৃত্যু ঘটানোর জন্যে সেখানে ঝাঁপিয়ে পড়েছিল অসুরের মতো। পরবর্তীতে আপনারা দেখেছেন দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবরের পর বিএনপি তথা গণতন্ত্রকামী যত দলগুলো বাংলাদেশে আছে আমরা এক হয়ে আন্দোলন করেছি, কিন্তু আমাদের আন্দোলনের পুরোভাগে ছিল কিন্তু ছাত্রদল। এবং সেই ছাত্রদল তথা বাংলাদেশের সমগ্র ছাত্র সমাজ, গণতন্ত্রকামী ছাত্র সমাজ, তারা পরবর্তীতে তারা যখন কোটা আন্দোলন শুরু করে, সেই আন্দোলন আপনারা দেখেছেন হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই দেশের, অনেকে বলেন যে দ্বিতীয় স্বাধীনতা, আমরা বলি মানুষের মুক্তির যে আন্দোলন, সেই আন্দোলনে রূপান্তরিত হয়েছিল, যার ফলশ্রুতিতে জুলাই আগস্টের সেই আন্দোলনে পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা কাপুরুষের মধ্যে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল।
আজকে সেই কথাটি নতুন করে বলতে হবে, একটু ইতিহাসে ফিরে যেতে হবে আমাকে। বাংলাদেশের যে গণতন্ত্রকামী মানুষের এই যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু আজকের নতুন কোনো ইতিহাস নয়। উনিশশো আটচল্লিশ সালে কার্জন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারা তৎকালীন পাকিস্তানের গভর্নর জেনারেল তার বক্তব্যের বিরোধিতা করিয়ে দাঁড়িয়ে উঠেছিল, বলেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। এবং যারই ফলশ্রুতিতে আপনারা দেখেছেন উনিশশো বাউন্নর ভাষা আন্দোলন, তৎপরবর্তী উনিশশো বাষট্টি সালের যে শিক্ষা আন্দোলন, তৎপরবর্তী উনিশশো উনসত্তর সালের যে স্বাধীনতা আন্দোলনের যে পূর্ব সুরি, ছাত্ররা যখন আন্দোলন শুরু করে এবং পরবর্তীতে একাত্তর সালের মুক্তিযুদ্ধ, এই সব কিছুতে অগ্রগণ্য ছিল ছাত্র সমাজ। এবং সেই ছাত্ররা পরবর্তীতে স্বাধীনতার পরে আবার তারা ফুঁসে উঠেছিল বাহাত্তর থেকে পঁচাত্তরের অন্যায়ের বিরুদ্ধে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের পরে নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের পরে যখন নতুন করে একটি গণতন্ত্রকামী বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশি যে জাতীয়তাবাদ, সেই ভিত্তিতে তিনি গড়ে তোলেন, তখন সৃষ্টি হয়েছিল জাতীয়তাবাদী ছাত্রদল। আজকে সেই ছাত্র দলের ছিচল্লিশ বর্ষ আমরা উদযাপন করতে এখানে এসেছি। আপনারা জানতে চেয়েছেন কেন এসেছি, তার পূর্ব ইতিহাস আমরা দিয়েছি। এখানে আরেকটু বলা প্রয়োজন, আপনারা জুলাই অগাস্টের যে আন্দোলন দেখেছেন, ছাত্র জনতার আন্দোলন, সেটা কিন্তু ছিল এই স্বৈরাচারী গণতান্ত্রিক সরকার হাসিনার, তার বিরুদ্ধে মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। শুধু গণতান্ত্রিক অধিকার নয়, অর্থনৈতিক প্রতিষ্ঠার আন্দোলন। এবং সেই আন্দোলনে দেশের সাধারণ ছাত্রদের সঙ্গে আমরা বিএনপি শুধু নয়, বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল তথা ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছিল। তারা কিন্তু তখন রাজনৈতিক পরিচয় সেখানে যায়নি, তারা গিয়েছিল ছাত্র পরিচয়। এবং ছাত্র পরিচয়ে আমি একটি ছোট্ট উদাহরণ দেব। আমার জেলা নরসিংদীতে উনিশে জুলাই যেদিন যেদিন জেল ভেঙে যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা সরকার, তৎকালীন আওয়ামী সরকার দিয়েছিল, তারা জেল ভেঙে যেদিন বেরিয়ে এসেছিল সেদিন একদিনে চব্বিশ জন তরুণ যুবকের রক্ত সেখানে পতিত হয়েছিল। সেই রক্তের বিনিময়ে সেই চব্বিশ জন ছাত্রের প্রত্যেকে ছিল প্রত্যেকে ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সদস্য। কিন্তু তারা কিন্তু সেদিন তারা কিন্তু সেদিন বিএনপির পরিচয় দেয় নাই, তারা সেদিন ছাত্রের পরিচয়ে তারা জীবন দিয়েছিল, রক্ত বিসর্জন দিয়েছিল। কি কারণে? বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসতে হবে, এখানে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসতে হবে এবং সেই ভোটের মাধ্যমে বাংলাদেশ সত্যিকার অর্থে যে জনগণের কাছে এই বাংলাদেশ, যে জনগণের বাংলাদেশ, সেই বাংলাদেশে পুনরায় জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।